প্রাচীনকালের আদিবাসীদের একটি পাওয়ারফুল বই আজ আপনাদেরকে আমি দেখাবো। তো দর্শক, Siyam Book Shop-এর পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে কিনা আছে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই বইটা সম্পূর্ণ আদিবাসীদের মন্ত্র, এক কথায় বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু ধর্মীয় বিভিন্ন যে শর্টকাট মন্ত্র বা বীজ মন্ত্র, তারা যেভাবে কাজ করে সেই সমস্ত মন্ত্র এই বইটার মধ্যে আপনারা পাবেন। এই বইটা দিয়ে কাজ করলে প্রত্যেকটা কাজেই আপনি স্বাবলম্বী হবেন, প্রত্যেকটা কাজেরই রেজাল্ট আসবে এবং দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট আসবে, যেহেতু এটা কুফরি কালামের বই। এখানে দেখেন যে রাজবশীকরণ প্রকরণ, এখানে বিভিন্ন প্রকারের কাজ এইভাবে বইটার মধ্যে রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটা নিতে পারবেন। এই বইটা নিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বইটা অনেক পরীক্ষিত, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটা আপনারা নিতে পারবেন এবং চাইলে আপনারা এই বই দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন হনুমান সাধনা, যোগিনী সাধনা, শিব সুন্দরী সাধনা, এখানে সাঁওতালি সাধনা, যোগিনী সাধনা, নটিনী সাধনা, পদ্মিনী সাধনা, শঙ্কিনী সাধনা, রাজবশীকরণ প্রয়োগের নিয়ম, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।